হ্যালো বন্ধুরা, আজকে হঠাৎ রুটি খাইতে মন চাইলো তো এই জন্য রুটি নিজেই বানাচ্ছি, কারণ ব্যাচেলার হয়ে গেছি তো, খালি চাকরি, ব্যবসা, দোকানদারি, কৃষিকাজ এগুলা করলে হবে না, এগুলার পাশাপাশি রুটিও রান্না বান্না সব কিছুই শিখে রাখা লাগবে। জীবনে সব কিছুরই প্রয়োজন আছে, কখন কোনটা দরকার হয় বলা যায় না। তাই দেখুন আপনারা বন্ধুরা কিভাবে রুটি বানাতে হয়। হয়তো মেয়ে মানুষের মতন অত সুন্দর হবে না, চেষ্টা করতেছি যতদূর সুন্দর করা যায়। এই যে বেলা হয়ে গেছে, এখন রুটিটা সেঁকে নেব। দেখা যাক রুটি ফোলে নাকি। মেয়ে মানুষ রুটি বানায় অনেক ফুলে এরম বালিশ হয়, কিন্তু আমার থেকে হয়তো বা হবে না, অভিজ্ঞতা কম তো রুটি বানানোর। যে আটা এইভাবে ই করে নিছি, আটা আগে প্রসেস করে নিছি আমি নিজেই, আপনারাও করে নেবেন। এটা সহজ, রুটি বানানো কোনো ব্যাপার না, এটা সহজ সহজ কাজ। উল্টায় দিতে হবে, উল্টায় দিতে তো ভুলেই গেছি, লেগে যেতে পারে তো এই জন্য একটু আটা আর কি মেখে নিতে হয়, শুকনো আটা, জুলের আটা কয় আমাদের ভাষায় আর কি। বন্ধুরা একদম খারাপ হয়নি কইল, ভালোই হয়েছে, সুন্দরই দেখা যাচ্ছে। তবে ফুলতেছে একটু কম, হালকা ফুলতেছে। এই যে ফুলছে, এই যে, এই যে, এই যে, এই যে।
আর ফুলবে না হয়তো বা, শেষ, রুটি হয়ে গেছে, হয়ে গেছে।